হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র প্রথম শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা 7 নম্বর স্কুল ইলাদেবী নিম্ন বুনিয়াদী বালিকা বিদ্যালয় এবং Arambagh girls junior basic school সমাধান করব। 1 নম্বর কবিতার লাইনগুলি শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি। দিঘি তার মাঝখানটিতে, তালবন তারি চারি ভিতে। নাম্বার খ, একটি হাতি মাথায় ছাতি, বেড়াই ঘুরে বন বাদাড়ে। 2 নম্বর সঠিক উত্তরের নিচে দাগ দাও। নাম্বার ক, গাছের পাতায় শিরশির শনশন করে বইছে হাওয়া। গাছের পাতায় শিরশির করে বইছে হাওয়া। নাম্বার খ, নুরুরা বড়ই গরিব, তারা থাকতো চুরুলিয়ায় পুরুলিয়ায় চুরুলিয়ায়। নাম্বার গ, যত ঝাঁকা দেয় ডাল পাতা তত কাঁপে, ডাল তত কাঁপে। নাম্বার ঘ, রবি থাকতো কলকাতার জোড়াসাঁকোয় হাতিবাগানে, জোড়াসাঁকোয়। 3 নম্বর ছক থেকে কথা বানাও। নাম্বার ক, তয়াকার ল, এখানে তাল করে দেওয়া আছে। নাম্বার খ, পয়াকার কয়াকার পাকা, পয়াকার কয়াকার পাকা। নাম্বার গ, কয়াকার ল কাল। নাম্বার ঘ, ডয় হস্যু ব ডুব। নাম্বার উম, ছয়াকার অন্তস্থ একার ছায়া। 4 নম্বর নিচের এলোমেলো শব্দগুলি সাজিয়ে লেখো। নাম্বার ক, মুড়ি খায় বোদে রহিম, রহিম বোদে মুড়ি খায়। নাম্বার খ, ফুল ডালে ফোটে ডালে, সরি এটা ফুল ফোটে ডালে ডালে না, ডালে ডালে ফুল ফোটে। 5 নম্বর, কোন ঋতুতে কি হয় দাগ টেনে মিল করো। শীতকাল, পিঠে পুলি, গরম জামা, চড়ুই ভাতি। গরম, আম কাঁঠাল, বিকেলে ঝড়। বর্ষা, ধান রোয়া, গাঢ় মেঘ, ঝমঝম জল। শরৎ, শিউলি ফুল, কাশফুল, সাদা মেঘ। 6 নম্বর, match column A with column B. Column A এবং কলাম বির সঙ্গে মিল করতে হবে। নাম্বার এ পদ্ম ফুল, লোটাস মানে পদ্ম ফুল। নাম্বার বি এটা হচ্ছে আঙুর, গ্রেপস মানে আঙুর। নাম্বার সি এটা আনারস, পাইনাপল মানে আনারস। নাম্বার ডি এটা জবা, চায়না রোজ মানে জবা। নাম্বার ই এটা আপেল, অ্যাপেল মানে apple. 7 number, pick words from the help box and fill in the blanks. এখানে হেল্প বক্সের মধ্যে যে ওয়ার্ড দেওয়া আছে এই ওয়ার্ডগুলি নিয়ে শূন্যস্থান পূরণ করো। Number A, a bird has two wings. Number B, we brush our teeth. Number C, I walk on the village path. 8 number, make words, শব্দ তৈরি করো। NECK neck, LOCK lock, BACK back, CLOCK clock. 9 number, match column A with column B. A স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। Number A apple red, number B banana yellow, number C milk white, number D hair black. 10 number, tick the correct answer, সঠিক উত্তরটিতে টিক দাও। Number A, I am a student, teacher, worker.
এখানে লিখবে I am a student. Number B, I read in class 1, 2, 3. I read in class 1. 11 নম্বর ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। নাম্বার ক, 5 10 2 52, 5 10 3 53, 5 10 4 54, 5 10 5 55। নাম্বার খ, 60, 6 10 1 61, 6 10 2 62, 6 10 3 63। 12 নম্বর ঠিক মতো লেটার দেন বা গেট দেন বসাও। নাম্বার ক, 9 10 1 91, 8 10 1 81। 81 থেকে 91 বড় সংখ্যা, তাই এই যে হামুকটা এটা এদিকে দিতে হবে। নাম্বার খ, 87, 8 10 7 87, 6 10 9 69, 69-এর থেকে 87 বড় সংখ্যা, তাই হামুকটা এদিকে যাবে। নাম্বার গ, 7 10 9 79, 8 10 3 83, 79 থেকে 83 বড় সংখ্যা, তাই হামুকটা 83-র দিকে যাবে। নাম্বার ঘ, 9 10 8 98, 8 10 2 82, 82 থেকে 98 বড় সংখ্যা, তাই হামুকটা 98-এর দিকে যাবে। নাম্বার উঙ, 2 10 4 24, 4 10 2 42, 24-এর থেকে 42 বড় সংখ্যা, তাই হামুকটা 42-এর দিকে যাবে। নাম্বার চ, 12, 2 1 10 2 12, 2 10 1 21, 12 থেকে 21 বড় সংখ্যা, তাই হামুকটা 21-এর দিকে যাবে। 13 নম্বর ফাঁকা ঘরে যোগ বা বিয়োগ বসাও। নাম্বার ক, 5 আছে 4 আছে সমান সমান 9, 5-এর সঙ্গে 4 যোগ করলে 9 হয়। নাম্বার খ, 9 3 আছে সমান সমান 6, 9-এর থেকে 3 বিয়োগ করলে 6 হয়। নাম্বার গ, 25, এখানে 10 আছে সমান সমান 15 আছে, 25-এর থেকে 10 বিয়োগ করলে 15 হয়। নাম্বার গ, 32, এখানে 18 আছে সমান সমান 50, 32-এর সঙ্গে 18 যোগ করলে 50 হয়। 14 নম্বর এক ঘর লাফিয়ে গোল দাগ করো। 1 3 5 7 9। 15 নম্বর গুণে লেখো, 10 আছে 10 আছে আর এখানে 5 আছে, 10 আর 10 20 আর 5-এ 25, 2 10 5 25। 16 ঠিক পরে কত? 41-এর পরে 42, অথবা 1 যোগ করলে কত? 41-এর সঙ্গে 1 যোগ করলে হয় 42।
17 নম্বর, নানাভাবে 9 করো। 6 যোগ 3 সমান সমান 9, 8 যোগ 1 সমান সমান 9, 5-এর সঙ্গে 4 যোগ করলে 5 আর 4-এ 9 হয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।